আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের এই ক্লাসটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তোমরা দুইজনই ঘুমাচ্ছ। ইতনিন নফর নুম। এখানে ইতনিন মানে দুই, নফর মানে লোক, নুম মানে ঘুম। ইতনিন নফর নুম অর্থাৎ তোমরা দুইজনই ঘুমাচ্ছ। কাজ নাই শুধু ঘুম। মাফি সুগল বাস নুম। এখানে মাফি সুগল মানে কাজ নাই, বাস মানে শুধু, নুম মানে ঘুম। মাফি সুগল বাস নুম অর্থাৎ কাজ নাই শুধু ঘুম। একটু ঘুমিয়েছিলাম বস। সোয়াইয়া নুম মুদির। এখানে সোয়াইয়া মানে একটু, নুম মানে ঘুম, মুদির মানে বস। সোয়াইয়া নুম মুদির অর্থাৎ একটু ঘুমিয়েছিলাম বস। বেতন কাটা তোমার। রাতিব কাট ইনতা। এখানে রাতিব মানে বেতন, কাট মানে কাটা, ইনতা মানে তোমার। রাতিব কাট ইনতা অর্থাৎ বেতন কাটা তোমার। মালিক আপনার চা নিন। শিল মুদির ইনতা সাই। এখানে শিল মানে নেওয়া, শিল মুদির মানে মালিক নিন, ইনতা মানে আপনার, সাই মানে চা। শিল মুদির ইনতা সাই অর্থাৎ মালিক আপনার চা নিন। দোকানে যাও, একটি রুটি নিয়ে আসো। রুহ বাক্কালা জিপ ওয়াহিদ খুবুজ। এখানে রুহ মানে যাও, বাক্কালা মানে দোকানে, জিপ মানে নিয়ে আসো, ওয়াহিদ মানে একটি, খুবুজ মানে রুটি। রুহ বাক্কালা জিপ ওয়াহিদ খুবুজ অর্থাৎ দোকানে যাও, একটি রুটি নিয়ে আসো। প্রিয় তাড়াতাড়ি আসো। হাবিবি ইজি সুরাসুরা। এখানে হাবিবি মানে প্রিয়, ইজি মানে আসো, সুরাসুরা মানে তাড়াতাড়ি। হাবিবি ইজি সুরাসুরা অর্থাৎ প্রিয় তাড়াতাড়ি আসো। ঠিক আছে মালিক, সমস্যা নেই। তাইয়েব মুদির মাফি মুশকিলা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, মুদির মানে মালিক, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। তাইয়েব মুদির মাফি মুশকিলা অর্থাৎ ঠিক আছে মালিক, সমস্যা নেই। এখন কেন ঘুমাচ্ছ বন্ধু? আলহিন ল্যাশ নুম সাদিক। এখানে আলহিন মানে এখন, ল্যাশ মানে কেন, নুম মানে ঘুম, সাদিক মানে বন্ধু। আলহিন ল্যাশ নুম সাদিক অর্থাৎ এখন কেন ঘুমাচ্ছ বন্ধু? কাজ নাই কেন সবসময় ঘুমাও? মাফি সুগল ল্যাশ আলাতুল নুম। এখানে মাফি সুগল মানে কাজ নাই, ল্যাশ মানে কেন, আলাতুল মানে সবসময়, নুম মানে ঘুম। মাফি সুগল ল্যাশ আলাতুল নুম অর্থাৎ কাজ নাই কেন সবসময় ঘুমাও? না, সবসময় ঘুমাই না। লা মাফি নুম আলাতুল। এখানে লা মানে না, মাফি নুম মানে ঘুমাই না, আলাতুল মানে সবসময়। লা মাফি নুম আলাতুল অর্থাৎ না সবসময় ঘুমাই না। তোমার রুমের দরজা বন্ধ। ইনতা গুরফা বাব সাক্কার। এখানে ইনতা মানে তোমার, গুরফা মানে রুমের, বাব সাক্কার মানে দরজা বন্ধ। ইনতা গুরফা বাব সাক্কার অর্থাৎ তোমার রুমের দরজা বন্ধ।
আমার তোমাকে লাগবে। আনা আবগা ইনতা। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ইনতা মানে তোমাকে। আনা আবগা ইনতা অর্থাৎ আমার তোমাকে লাগবে। অনেক কাজ বাকি। বাগি ওয়াজেদ সুগল। এখানে বাগি মানে বাকি, ওয়াজিদ মানে অনেক, সুগল মানে কাজ। বাগি ওয়াজেদ সুগল অর্থাৎ অনেক কাজ বাকি। তুমি শুধু দেখো আমি সবসময় ঘুমাই। ইনতা বাস সুফ আনা আলাতুল নুম। এখানে ইনতা মানে তুমি, বাস মানে শুধু, সুফ মানে দেখো, আনা মানে আমি, আলাতুল নুম মানে সবসময় ঘুমাই। ইনতা বাস সুফ আনা আলাতুল নুম অর্থাৎ তুমি শুধু দেখো আমি সবসময় ঘুমাই। আমি যে সবসময় কাজ করি। আনা আলাতুল সুগল। এখানে আনা মানে আমি, আলাতুল মানে সবসময়, সুগল মানে কাজ করি। আনা আলাতুল সুগল অর্থাৎ আমি যে সবসময় কাজ করি। এটা তুমি দেখো না। হাদা মাফি সুফ ইনতা। এখানে হাদা মানে এটা, সুফ মানে দেখা, মাফি সুফ মানে দেখো না, ইনতা মানে তুমি। হাদা মাফি সুফ ইনতা অর্থাৎ এটা তুমি দেখো না। তুমি শুধু দেখো আমার ঘুম। ইনতা বাস সুফ আনানুম। এখানে ইনতা মানে তুমি, বাস মানে শুধু, সুফ মানে দেখো, আনানুম মানে আমার ঘুম। ইনতা বাস সুফ আনানুম অর্থাৎ তুমি শুধু দেখো আমার ঘুম। তুমি একটু ফ্রি হলেই ঘুমাও। ইনতা সোয়াইয়া ফাদি নুম। এখানে ইনতা মানে তুমি, সোয়াইয়া মানে একটু, ফাদি মানে ফ্রি, নুম মানে ঘুম। ইনতা সোয়াইয়া ফাদি নুম অর্থাৎ তুমি একটু ফ্রি হলেই ঘুমাও। কেন পানি আসে না? ল্যাশ মাই ইজি ময়া। এখানে ল্যাশ মানে কেন, ময়া মানে পানি, ইজি মানে আসা, মাই ইজি মানে না আসা। ল্যাশ মাই ইজি ময়া অর্থাৎ কেন পানি আসে না। কোথায় পানি তুমি এটা দেখোনি? ওয়েন ময়া ইনতা মাফি সুফ হাদা। এখানে ওয়েন মানে কোথায়, ময়া মানে পানি, মাফি সুফ মানে দেখোনি, হাদা মানে এটা। ওয়েন ময়া ইনতা মাফি সুফ হাদা অর্থাৎ কোথায় পানি তুমি এটা দেখোনি। আমি এই কাজ জানি না। আনা মাফি মালুম হাদা সুগল। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না, হাদা সুগল মানে এই কাজ। আনা মাফি মালুম হাদা সুগল অর্থাৎ আমি এই কাজ জানি না। আমি এখানে এসেছি ড্রাইভিং করতে। আনা ইজি হিনা সাওয়াক। এখানে আনা মানে আমি, ইজি মানে এসেছি, হিনা মানে এখানে, সাওয়াক মানে ড্রাইভিং করতে। আনা ইজি হিনা সাওয়াক অর্থাৎ আমি এখানে এসেছি ড্রাইভিং করতে। আমি ঘুমাতে যাচ্ছি এখন। আনা রুহ নুম আলহিন। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, নুম মানে ঘুম, আলহিন মানে এখন। আনা রুহ নুম আলহিন অর্থাৎ আমি ঘুমাতে যাচ্ছি এখন।
কাজ শেষ, আমি যাচ্ছি। সুগল খালাস আনারুহ। এখানে সুগল মানে কাজ, খালাস মানে শেষ, আনা মানে আমি, রুহ মানে যাচ্ছি। সুগল খালাস আনারুহ অর্থাৎ কাজ শেষ, আমি যাচ্ছি। কালকে আমার ছুটি। বুকরা আনা ইজাজা। এখানে বুকরা মানে কাল, আনা মানে আমার, ইজাজা মানে ছুটি। বুকরা আনা ইজাজা অর্থাৎ কাল আমার ছুটি। তুমি ঘুমাও, আমি দেখছি। ইনতা নুম আনা সুফ। এখানে ইনতা মানে তুমি, নুম মানে ঘুম, আনা মানে আমি, সুফ মানে দেখা। ইনতা নুম আনা সুফ অর্থাৎ তুমি ঘুমাও, আমি দেখছি। এখানে বিদ্যুৎ নেই ভাই। আকু হিনা মাফি কাহারবা। এখানে আকু মানে ভাই, হিনা মানে এখানে, মাফি মানে নেই, কাহারবা মানে বিদ্যুৎ। আকু হিনা মাফি কাহারবা অর্থাৎ এখানে বিদ্যুৎ নেই ভাই। রুমে কেউ নেই এখন। মাফি আহাদ গুরফা আলহিন। এখানে মাফি আহাদ মানে কেউ নেই, গোরফা মানে রুমে, আলহিন মানে এখন। মাফি আহাদ গুরফা আলহিন অর্থাৎ রুমে কেউ নেই এখন। তোমার কাজে ভুল আছে। ফি গালাত ইনতা সুগল। এখানে ফি মানে আছে, গালাত মানে ভুল, ইনতা মানে তোমার, সুগল মানে কাজে। ফি গালাত ইনতা সুগল অর্থাৎ তোমার কাজে ভুল আছে। আমি এখানে নতুন এসেছি। আনা ইজি হিনা জাদিদ। এখানে আনা মানে আমি, ইজি মানে এসেছি, হিনা মানে এখানে, জাদিদ মানে নতুন। আনা ইজি হিনা জাদিদ অর্থাৎ আমি এখানে নতুন এসেছি।